হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছো বলো? চলে আসলাম আজকে ফার্স্ট লাইভে। শুভরাত্রি সকল বন্ধুদেরকে। সবাই কেমন আছো বলো? আমার ইউটিউব চ্যানেলটা দেখবে, সাবস্ক্রাইবার করবে। গ্রাম বাংলার অনেক ভিডিও তোলা হয়, সবুজের ভরা গ্রামীণ লোকালিটি চলার পথ, ডিজিটাল চ্যানেল, নানান রকম ভিডিও এখানে পাওয়া যাবে। তোমরা সবাই একটু হেল্প করো, তাড়াতাড়ি যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারি, মনিটাইজেশন করতে পারি। কেমন আছো গাইস? শুভরাত্রি সবাইকে। Thank you, কেউ একজন এসছো, কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? শুভরাত্রি সবাইকে।
আমার একটা কারখানা, নাইটির কারখানা, নাইটি ম্যানুফ্যাকচার করা হয়, বুঝলে বন্ধুরা। 15 জন এসেছিলো, কেউ নেই, একজন আছে শুধু। হ্যালো গাইস, কেমন আছো বলো? নাইটির কারখানা আমার, নাইটি তৈরি হয়, হাউস কোট নাইটি। শুভরাত্রি সকলকে, বলো কে কেমন আছো? হাউস কোট ম্যানুফ্যাকচার করা হয়, house coat, readymade house coat, সব কটন। সাতজন এসছে, thank you সবাইকে। শুভরাত্রি সবাইকে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবে যে রয়েছে বন্ধুরা, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আসার জন্য। চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবে। হঠাৎ করে মনে পড়লো, লাইভে চলে আসলাম আজ ফার্স্ট বন্ধুরা। দেখেছো, এখানে সব নাইটির কাজ হয়, নাইটি, হাউস কোট। 24 জন যুক্ত হয়েছে সকল।
সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল আমার লাইফে আসার জন্য, বুঝতে পারলে? মানে রেডিমেড নাইটি তৈরি হয়, হাউস কোট ম্যানুফ্যাকচার করা হয়। হঠাৎ করে চলে আসলাম লাইফে। 24 জন এসেছিল, এক দুজন আছে শুধু। কমেন্ট করো বন্ধুরা। শুভরাত্রি সকল বন্ধুদেরকে, সবাই ভালো থাকবে। আমার লাইফ, এই জীবনের প্রথম লাইফে আসা, বুঝলে বন্ধুরা? দেখো তো মালগুলো কেমন লাগে বলো, হাউস কোটগুলো কেমন লাগছে? সব কটন হাউস কোট, 280 টাকা করে পাইকারি। এগুলো 250 টাকা পাইকারি। এটা আছে ইনার, টোটাল ইনার পিস মিলিয়ে যে হাউস কোট ইনার মিলিয়ে প্যাকিং হবে। এর দাম 490 টাকা। আমরা ম্যানুফ্যাকচার করেও দিয়েও থাকি, যদি কারো দরকার হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। রেডিমেড মাল আমরা তৈরি করেও দিয়ে থাকি।
শুভরাত্রি সবাইকে, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করো, না হলে বুঝবো কি করে তোমরা কি বলছো, কি জানতে চাচ্ছ। ছোটোখাটো একটা কোম্পানি, কোম্পানির নাম SC Haldar ড্রেসেস। চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবে, তোমাদের কাছে অনুরোধ রইল। অফিস। যদি কেউ নাইটির ব্যবসা করতে চাও, রেডিমেড পাইকারি আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং করে নিয়ে পাইকারি, আমার অনেক মাল পাইকারি দেই, গদিতে করে দিই আমরা। কাপড়টা ওনারা দিয়ে দেয়, কাটিং থেকে শুরু করে অল পুরো কমপ্লিট করে দেবে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। কমেন্ট করো গাইস, কে আছে? কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এ হৃদয় চিরে যদি দেখানো যেত, তাহলে তুমি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এ হৃদয় চিরে যদি দেখানো যেত, তাহলে তুমি জানতে। ভালোবাসা যত বড়, জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে আমার ইচ্ছে হয়। Thank you বন্ধুরা, thank you. আমার লাইভে যে এসছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা ও প্রণাম রইল। Thank you বন্ধু। প্রণাম নিবে, প্রণাম ও ভালোবাসা নিবে। লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করো।
জীবনে যদি কাউকে ভালোবেসে থাকো তাহলে তা অন্তর থেকে বাসো। ভালোবাসা যত বড়, জীবন তত বড়। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এখানে আমাদের নাইটি তৈরি হয়, নাইটি, রেডিমেড নাইটি। দেখতে পাচ্ছ বন্ধুরা, রেডিমেড নাইটি তৈরি হয়, হাউস কোট। প্রিন্টগুলো কেমন লাগছে বলো? কেউ যদি নাইটি ম্যানুফ্যাকচার করাতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা না হাউস কোট পাইকারি বিক্রি করার জন্য অল কমপ্লিট করে দিয়ে থাকি। এখানে দুটো মেশিন রয়েছে, শুধু সব মাল বাইরে সেলাই হয়, ঘরে বাস প্যাকেট কাটিং হয়। কেমন লাগছে বলো? নাইটি প্রিন্টগুলো চলবে তো? আমাদের কাছে জিজ্ঞাসা করছি বন্ধুরা, বলো কেমন লাগছে প্রিন্টগুলো? এগুলো সেলাই হয়ে চলে আসছে, বাস প্যাকেট বাকি, ইন্টারলক করা হয়েছে, গুছানো হবে। পুরো রেডি মাল। এগুলো 250 টাকা করে পাইকারি, এগুলো 280 টাকা পাইকারি, ডাবল এক্সেল 350 টাকা পাইকারি।
নমস্কার বন্ধু, কে এসছো? কেমন আছো? ভালো আছো তো? SC Haldar dresses manufacture company. সব মাল যদি কেউ করাতে চাও বা নিতে চাও, এর সঙ্গে যোগাযোগ করতে পারো। কারখানাটা দেখাচ্ছি তোমাদের একটু একটু করে ঘুরিয়ে। চ্যানেলটা একটু লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে বন্ধু, কাছে অনুরোধ থাকলো। Cotton house coat nightie manufacture company, SC Haldar dresses কোম্পানির নাম।
Phone number 9143309289, 9143309289। যদি কারো হাউস কোট পাইকারি বিক্রি করেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পৃথিবী আমাকে রেডিমেড ব্যবসা করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবার থেকে, অনেকের থেকে কম রেটে দিতে পারবো। মানে আপনি নিজের খরচায় মাল তৈরি করতে পারেন। কাপড়টা কিনে দেবেন, সম্পূর্ণ মাল করে দেবো। হাট থেকে যে রেটে কিনেন তার থেকে অনেক কম রেটে পাবেন, বুঝলেন? হাট থেকে যে পাইকারি মাল কেনেন, হাট বা গদি থেকে আমাদের কাছে যদি অর্ডার করেন, তার থেকে যদি কম না হয় তাহলে আপনাদের টাকা রিটার্ন করে দেওয়া হবে। হাউস কোট যদি কারো দরকার থাকে, মিনিমাম 300 পিস দিলে আমরা ম্যানুফ্যাকচার করে দেবো, পুরো রেডি করে দেবো, বিক্রি করতে পারবেন। এই যে এই মালটা ধরেন, এটা পাইকারি বিক্রি হচ্ছে 280 টাকা, কিন্তু তারা তো 30-50 টাকা লাভ করছে। কিন্তু আমাদের কাছ থেকে যদি ম্যানুফ্যাকচার করে নেন তাহলে আরও অনেক কমে হবে, মানে কাপড়টা যদি আপনারা কিনে দেন, কাপড়টা কিনে দিলে পুরো ফুল মাল মেটেরিয়ালস দিয়ে এইসব মাল করে দেওয়া হবে। এই যে মালগুলো দেখেন, কাপড় দিলে এসব হাউস করে দেওয়া হবে। আর আমাদের রেডি করার জন্য মাত্র 30 টাকা নেব, পুরো 30 টাকার মধ্যে এই মাল রেডি করে দেওয়া হবে। 30 টাকা কাপড় কিনে দেবেন। যদি কোম্পানির নাম দিতে চান, লেবেল আর প্লাস্টিক দেবেন, আমরা ফুল মাল রেডি করে ভাঁজ প্যাকেট বান্ডিল করে দেবো। এই যে এরকম বান্ডিল করে দেবো, 30 টাকা। মানে আপনার নিজেরা তৈরি করা এ নিয়ে বিক্রি করতে পারবেন। 30 টাকা দেবে, এই মালটা রেডি করে দেবো।